Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দারুণ মুচমুচে ও রসালো একটা জিলিপির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য একটা বাটি নিয়েছি, ওই বাটি মেপে 1.5 বাটি পরিমাণে আমি চিনি নিয়েছি এবং ওই বাটিরই 1 বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। জিলিপির জন্য যে চিনির শিরাটা তৈরি করব সেই জন্য এখানে আমি 1.5 বাটি চিনি ও 1 বাটি জল নিয়েছি। চিনি ও জলটা খুব ভালো মতো মিশে গেছে। এরপর এটাকে একটু নেড়ে চেড়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে একটু ফুড কালার দিয়ে দেবো। আমি এখানে হলুদ রঙের কালার দিয়েছি, খুবই কম দিয়েছি, একদম এক চিমটে মতো সামান্য। এরপর এটাকে আবারও একটু ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণ না এটা এক তারের একটা শিরা তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ফুটিয়ে নেব। এটা এখন এক তারের একটা শিরা মতো তৈরি হয়ে গেছে। এরপর গ্যাস অফ করে এটাকে এখন সাইডে রেখে দেব। এদিকে আমি কিছুটা ময়দা নিয়েছি, মানে যে বাটিতে আমি চিনি মেপেছিলাম ওই বাটি মেপে 1 বাটি পরিমাণে ময়দা নিয়েছি। এরপর এখানে ময়ানের জন্য 2 চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। এখানে গাওয়া ঘি দিয়েছি। 2 চামচ ঘি দেওয়ার পর এটাকে হাতে করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ময়দার সাথে। ময়দার সাথে ঘিটা মিশিয়ে যত ভালোভাবে এটা তৈরি করা হবে ততই এই জিলিপিগুলো রসালো হবে এবং মুচমুচে হবে। দেখুন, এরপর ওই বাটিতে করে জল নিয়েছি, এক বাটি দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা মিশ্রণ মতো তৈরি করে নেব। তো বন্ধুরা, আমি আজকে এই ময়দা দিয়ে ইনস্ট্যান্ট জিলিপি তৈরি করে দেখাচ্ছি এবং এর জন্য আমি এখানে ইনো নিয়েছি, এক প্যাকেট ইনো নিয়ে নিয়েছি। ইনোর সাথে সামান্য জল দিয়ে দিলাম। তারপর এটাকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে ইনোর কালারটা আমার একটু রঙিন হয়ে গেছে। সাদা ইনো হলে হয়তো একটু সাদা হতো আরও বেশি, কিন্তু ইনোর জন্যই জিলিপিগুলো একটু লালচে হয়েছে ভাজার সময়। তো ওই ইনোটা দিয়ে এমনি কোনো অসুবিধে নেই। এই জন্য আমি আবারও অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘন হবে না ব্যাটারটা, আবার খুব বেশি পাতলাও হবে না। দেখুন, এইরকম ঘনত্বের একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি একটা বাচ্চাদের যে ড্রিঙ্ক খায়, ফলের জুস, সেইরকমের একটা বোতল নিয়ে নিয়েছি ছোটো মতো। আপনারা বাড়িতে যদি সসের বোতল থাকে বা এরকম যদি ছোট্ট কোনো বোতল থাকে সেটাও নিতে পারেন, কিংবা লবণের প্যাকেট, দুধের প্যাকেট সেটাও নিয়ে নিতে পারেন। তো এইভাবে ছিপির মুখটা একটু ফুটো করে নিয়েছি। তারপর একটা বোতল ভর্তি করে নিয়ে নিলাম। এরপর এটাতে করে আমি জিলিপিগুলো তৈরি করে নেব। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তেল আগে থেকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর এগুলো জিলিপির আকারে আমি দিয়ে দেব। তো প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর গ্যাসটাকে মিডিয়ামে করে জিলিপিগুলো দিয়ে দেব।
এইভাবে ময়দা দিয়ে যদি ইনস্ট্যান্ট জিলিপি তৈরি করেন তো খুবই সুন্দর হবে জিলিপিগুলো। দেখুন এরপর আমি এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। জিলিপিটা দেখলেন তো সঙ্গে সঙ্গে দেয়া মাত্রই উপরে ভেসে উঠেছিল। এরপর এগুলোকে আবারও গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি, হাই ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেব। বেশি লো ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে জিলিপির ভেতর পর্যন্ত রস যাবে না। এইভাবে জিলিপিগুলো দেখুন উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নিয়েছি, খুব বেশি লাল করিনি, হালকা লাল করে ভেজে নিয়েছি। এদিকে চিনির শিরাটা আমি হালকা গরম করে নিয়েছি, যেহেতু এটা ঠান্ডা হয়ে গেছিলো। এরপর চিনির শিরার মধ্যে জিলিপিগুলো দিয়ে আমি 1.5 থেকে 2 মিনিট মতো একটু উল্টে পাল্টে এগুলোকে রসের মধ্যে ডুবিয়ে দেবো। দেখুন এইভাবে উল্টে পাল্টে একটু রসের মধ্যে চুবিয়ে দিলে এগুলো ভেতর পর্যন্ত খুব ভালো মতো রস চলে যাবে। তারপর একটা স্ট্রেনারের মধ্যে এটাকে নিয়ে একটু রসটা ছেঁকে নেব। দেখুন এখানে জিলিপিগুলো এরপর তুলে একটু রসটা ঝরার জন্য রেখে দেব। এদিকে এটার রস ঝরতে থাক, আমি পরের ব্যাচের জিলিপিগুলো ওই একইভাবে তৈরি করে নেব। দেখুন এইভাবে একটু গোল গোল করে ঘুরিয়ে নিলে খুব সহজেই এগুলো তৈরি হয়ে যাবে এবং জিলিপিটা দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের উপরে জিলিপিটা ভেসে উঠবে, তাহলেই বুঝবেন যে আপনার মিশ্রণটা পারফেক্ট হয়েছে। দেখুন এইভাবে দ্বিতীয় ব্যাচের জিলিপিগুলো আমার সঙ্গে সঙ্গে তেলের উপরে ভেসে এসেছে। এরপর এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব, তারপর চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা সামনেই রথযাত্রা আসছে, এই রথযাত্রা উপলক্ষে আপনারাও এইভাবে জিলিপি বানিয়ে নিতে পারেন। নতুন গৃহিণীরাও এইভাবে যদি জিলিপি তৈরি করেন তো খুবই পারফেক্টভাবে জিলিপি তৈরি হবে। এটা খুবই ইনস্ট্যান্ট এবং খুব কম সময়ে তৈরি হয়ে যায়, হাতে মাত্র 15 মিনিট সময় থাকলে এইরকমভাবে জিলিপি তৈরি করে নেওয়া যায়। দেখুন এইভাবে আমি চিনির শিরার মধ্যে আবারও এক ব্যাচের জিলিপিগুলো দিয়ে দিলাম, সেগুলো এরকম 1.5 থেকে 2 মিনিট একটু রসে চুবিয়ে রাখবো, তারপর এগুলো রস ঝরিয়ে অন্য পাত্রে তুলে নেব। এইভাবে আমি সমস্ত জিলিপিগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা আজকে আমার এই সহজ পদ্ধতি জিলিপি রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং একটা লাইক করতে ভুলবেন না। দেখুন জিলিপিগুলো কতটা রসালো এবং মুচমুচে হয়েছে, দারুণ পারফেক্টভাবে এই জিলিপিগুলো তৈরি হয়েছিল, ভেতরটা রসালো এবং মুচমুচে। এই জিলিপিগুলো রান্না করার 5 মিনিট পরেও খাস্তা ও মুচমুচে থাকবে। এতক্ষণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।